মদ, গাঁজা, সিগারেট, হেরোইন এই সব কিছু থাকতে কেন যে আমাকে ফুচকার নেশায় পেল ভগবানই জানেন। I mean, ফুচকার দাম যে রেটে দিন দিন বাড়ছে, দোকানে গিয়ে খেলে না পেট ভরে আর না মন। তাই জন্য বাড়িতেই মাঝে মাঝে ফুচকা বানিয়ে নিই। কিন্তু এত ঝামেলার এই প্রসিডিওর। আর এই যে নটরাজ জলজিরা, এটা আমার মতো ছোটোবেলায় আরও কে কে খেয়েছেন বলুন তো? 90 দশকের বাচ্চাদের কাছে এটা একেবারেই অজানা নয়। অবশ্য তারা তো কেউ আর বাচ্চা নেই, সবাই এখন আমার মতো আধবুড়ো হয়ে গেছে। বাই the way, আলুগুলোর এইরকম রং কেন? কারণ এগুলো ছোলা আর মটরের সাথে একসাথে সেদ্ধ করে নিয়েছি। ধনেপাতা, লঙ্কা, লেবু সব কিছু রেডি। আর তার সাথে এই যে ছোলা আর মটর সিদ্ধ, যেটার সাথেই আলু সিদ্ধ করতে গিয়ে আলুর ওই রকম দশা। এখানে তেঁতুলের কাঠ, আর এইখানে একটা ভাজা মশলা আছে যেটা হোমমেড। এটাতে আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি এই সব কিছু একসাথে রোস্ট করে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। তবে খুব ফাইন মিহি পেস্ট কিন্তু করিনি। এইবারে আলু মাখার পালা। ও হো, হাত ধুয়ে আসতেই ভুলে গেছি, দাঁড়ান হাত ধুয়ে আসি। বাই the way, আলুর এরকম রং দেখে কিন্তু একদম টেনশন করবেন না, রং যেরকমই হোক খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। বাজারে যত ভালো দোকান থেকেই চন্দ্রমুখী, সূর্যমুখী, তারামুখী যে আলুই আনি, সেদ্ধ করার পর একটু না একটু গুটলি থেকেই যাবে। আর যদি বেশি সেদ্ধ করতে যাই তাহলে আলু পুরো কাদা কাদা হয়ে যায়। যেহেতু এই ফুচকা আমি বেচবো না, নিজেই খাবো, তাই যথেচ্ছ পরিমাণে ছোলা এবং মটর মিশিয়ে নিলাম, আর তার সাথে এই ভাজা মশলাটাও। ও, এখানে আমি একটা ধনেপাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি, যেটা কিনা আমি তেঁতুল জলও ইউজ করব আর একটুখানি এই আলু মাখাটার মধ্যেও দেবো। এতে একটা দারুণ ভালো ফ্লেভার আসে। এরপরে আমি কুচি কুচি করে কেটে রাখা ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আলুটা মেখে নিচ্ছি এবং সবার শেষে দেবো নটরাজ জলজিরা। সত্যি কথা বলতে ফুচকাওয়ালা কাকুরা যেরকম আলুটাকে চটকে চটকে মাখেন, সেই রকম যতক্ষণ না মাখতে পারছো ততক্ষণ পর্যন্ত কিন্তু দোকানের ফুচকার ধারে কাছেও টেস্ট আসবে না। একটা কথা তো মানতেই হবে, রাস্তার পাশের দোকানের ফুচকা যতই আনহাইজিনিক আর নোংরা হোক না কেন, সেই রকম টেস্ট কিন্তু বাড়ির বানানো ফুচকাতে কখনোই আসে না। একটুখানি আলু টেস্ট করে বুঝতে পারলাম ব্যাপারটা এখনও ঠিক সেই রকম চটপটা হয়নি, তাই খানিকটা লেবু আর আরেকটুখানি তেঁতুলের কাত মিশিয়ে নিলাম। লঙ্কাগুলো একদমই ঘ্যাসোড়া, একটুও ঝাল নেই। বেশি আবার চটকে মাখলে মুখে ঝাল লাগুক না লাগুক আঙ্গুলে কিন্তু জ্বালা ধরবেই, সেই জন্য বাকি লঙ্কাগুলো জাস্ট উপর দিয়ে ছড়িয়ে নিয়ে ব্যবহার করব। যথারীতি কাজ করতে করতে রেকর্ডিং করতে গিয়ে একটা ব্লান্ডার হয়ে গেছে। পুরো ফুচকার টক জলটাই বানানো হয়ে গেছে, কিন্তু রেকর্ডই করিনি। আসলে ক্যামেরাটা অন ছিল, রেকর্ডের বাটনটাই প্রেস করতে ভুলে গেছি। যাই হোক, তোমরা তো আর আমার এই রেসিপির উপর ডিপেন্ড করে বসে নেই, তবু আমায় বলতে হয় তাই বলেই দিচ্ছি। এই টক জলটায় আছে তেঁতুলের কাঠ, নটরাজ জলজিরা, সেই ভাজা মশলার গুঁড়ো বেশ খানিকটা, সাদা নুন, বিট নুনটা আমার কাছে ছিল না তাই দেওয়া হয়নি, আর এছাড়া ওই যে ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেইটাও মিশিয়েছি। আর হ্যাঁ, একটা পাতিলেবু চিপে ওর মধ্যেই ফেলে রেখেছি, ঠিক যেরকম দোকানের ফুচকাওয়ালা কাকুরা গন্ধরাজ লেবু দিয়ে রাখে। অ্যাকচুয়ালি আমার কাছে গন্ধরাজ লেবুটা ছিল না, তাই পাতিলেবু দিয়েই কাজ সারতে হলো। আর এইবারে সেই সব থেকে মুশকিল কাজটা, যেটা কিনা আজকে আমার করার একটুও ইচ্ছা নেই, তাই জন্য আজকে একটা বাজার থেকে ফুচকার প্যাকেটই কিনে এনেছি। সব দিন না এই এত খাটনি করে ফুচকা বানাতে জাস্ট ইচ্ছা করে না। আর তাছাড়া সব দিন বাড়িতেই পুরো ব্যাপারটা করে নিলে দোকানের ফুচকাগুলোও তো বিক্রি হবে না, তাই না? যাই হোক, বর্ষাকালের দিন, তাই ফুচকাগুলো আমি ফ্রিজে রেখেছিলাম যাতে এগুলো ক্রিস্পি থাকে, সেই জন্যই প্যাকেটটা বের করা মাত্রই বাষ্প হয়ে গেছে। এবারে ভয় লাগছে যে ফুচকাগুলো নেতিয়ে না যায়। না, একটা ভেঙে দেখলাম খুব একটা নেতায়নি। আর কথা বলতে পারছি না, এইবারে একটা ফুচকা বানিয়ে খাই, দেখি কেমন হয়েছে। মিথ্যে কথা বলে লাভ নেই, ওই বাস রাস্তা বা রিক্সা স্ট্যান্ডের পাশে বসা ফুচকাওয়ালা কাকুদের মতো একদমই হয়নি। আসলে ওই যে রাস্তার সমস্ত ধুলো, ময়লা, নোংরা, বাসের ধোঁয়া, ফুচকাওয়ালা কাকুদের হাতের ময়লা, সব কিছু মিলিয়ে একটা আলাদাই টেস্ট হয়। সেটা কি আর বাড়িতে এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয়? অনেক কথা হলো, আর আপনাদের লোভ দেখাবো না। আপনারাও বাড়িতে ফুচকা বানিয়ে খান, যেরম খুশি হয়। এরকম রেডিমেড কিনে আনুন, নাহলে নিজেই বানান।